আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম সাত মাইল হাটে, যেটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, এই সেই সাত মাইল হাট। আর যেহেতু সামনে কুরবানির ঈদ আসছে আর এখন গরুর বাজারটা প্রায় জমজমাট অবস্থা, তো সেটাই আজকে আপনাদের দেখাবো এবং জানাবো আসলে বর্তমানে গরুর অবস্থাটা কেমন, কেমন দরে গরু বিক্রি হচ্ছে এবং এখানে কোন কোন জাতের গরুগুলো আপনি পাবেন বিশেষ করে, এবং সুলভ মূল্যে কিন্তু গরু পাবেন। আর আপনারা অবশ্যই সবচেয়ে বেশি কমেন্ট করে থাকেন যে ভাই কোথায় অবস্থিত এই হাটটা। আমি আপনাদেরকে বারবারই বলি, যশোর জেলা, শার্শা উপজেলা, আপনার হচ্ছে বাগাসা ইউনিয়ন, এই জায়গায় কিন্তু এই সাত মাইল হাটটা অবস্থিত। শনিবার এবং মঙ্গলবারে আপনার এই হাটটা বসে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু গরু আসে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি বারবার একটা কথা বলি, দক্ষিণবঙ্গের যদি কোনো বড় হাট হয়ে থাকে তো সেটি হচ্ছে আপনার এই সাত মাইল হাট। আর অবশ্য অবশ্যই বলবো, যারা গরুর ব্যবসা করে থাকেন, যারা গরু কিনতে চান, গরু কিনতে আগ্রহী, যারা খামারের জন্য গরু কিনবেন, তারা একবার হলেও এই সাত মাইল হাটে আসবেন, এখান থেকে দেখে শুনে পছন্দ মতো গরু কিনতে পারবেন। আর বিশেষ করে এখানে আপনারা ইন্ডিয়ান যে গরুগুলো আছে ওগুলো কম বেশি আছে, বিশেষ করে ফ্রিজিয়ান গরুগুলো আছে। আমি দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু উন্নত উন্নত হাই হাই সবচেয়ে বড় বড় জাতের কিন্তু আপনার ফ্রিজিয়ান গরুগুলো আছে, এখানে কিছু কোরাস গরু আছে। তো আমি আপনাদেরকে একটু দাম দর দেখানোর চেষ্টা করবো, কোনটা কত দাম, কত টাকা চাচ্ছে, এগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো। কি অবস্থা, কেমন আছেন এখন?
হ্যাঁ বলেন। এই যে আসি ভাই, বেচা কেনা চলছে টুকটাক কম বেশি।
মানে সামনে তো কুরবানি ঈদ আসছে, বর্তমানে বাজার অবস্থা কি প্রথম বলেন?
সামনে কোরবানি ভালো ভাই, খুবই ভালো, ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, গরুটা আমরা দেখতে পাচ্ছি, কয়টা আনছেন আজকে?
আজকে আনিছি পাঁচটা।
পাঁচটা আনছেন। আচ্ছা, এটার কত যাচ্ছে?
এটা চাচ্ছি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। প্রিয় দর্শক, একটা গরু দেখেন, এটা তো ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু, কোরাস ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান ক্রাস। হুম ক্রাস ফ্রিজিয়ান।
তো এটাতে একশো পঁয়ষট্টি, কত দাম দর বলছে কত এটা?
ওটা বলছে দেড়শো ভাঙতে বলছে, একটু না দেওয়া যাচ্ছে না।
দেড়শো ভাঙতে, তা দেওয়া যায় না? মানে কত ছাড়তেন, টার্গেট কত ছিল আপনার?
পঞ্চাশের একটু উপরে গেলে বেশি হবো।
পঞ্চাশ।
এই গরু চাচা দুই লাখ পঁয়ত্রিশ হাজার দাম হয়েছে।
আপনি যে মাল তৈরি করছেন বাসার গরু এটা আপনি করেছেন নাকি নাকি ব্যবসায়ী?
হ্যাঁ, না ব্যবসা না, আমাদের খামারের গরু।
আপনার খামার আছে?
হ্যাঁ,
দর্শক, আমার এই কাকারা একটু ভালো করে চিনে রাখুন। আহ মোটামুটি এই যে গরুটা দেখতে পাচ্ছেন, কতটুকু ওয়েট হতে পারে এটা?
এটা নমন আছে।
নয় মণ। আচ্ছা, ব্যবসা করেন না মোটামুটি?
না না, আমরা খাটালে ওই তিন চার মাস পর পর বেঁচে দিই।
ও তিন চার মাস পর বিক্রি। কয়টা আছে গরু টোটাল? কয়টা আছে?
এখন আটটা ছিল, একটা আজকে নিয়ে আইছি, আর সাতটা আছে।
ও আটটা টোটালে। তাহলে এখনো তো গরু আছে খামারে।
সাতটা আছে।
চাচ্ছেন কত এটা? চাচ্ছেন কত টোটালে?
চাচ্ছে এখন তিনশো কুড়ি চাচ্ছে,
হ্যাঁ, দাম কত বলছে?
দুশো বিশ বলছে,
আপনার টার্গেট ছিল কত হলে ছাড়তেন আসলে গরুটা?
আড়াই হলি ছাড়তাম।
আড়াই হলে ছাড়তেন। আচ্ছা, বাসায় যে গরুগুলো আপনার আছে সেগুলো কি আসলে এই ধরনের বড় বড় জাতের গরু নাকি না?
না, এই একই মাপের আছে তিনটে,
আমাদের এই গরুটা যে বড়, আমরা যে আসি পাশে, আমাদেরও কিন্তু খেয়াল করা যাচ্ছে না, অনেক বড় একটা গরু। তারপরেও কাকা যে আশায় পালন করছেন বা যে খরচ করছেন তাতে করে আপনার পোষাচ্ছে না মনে হয়।
পোষাচ্ছে না।
দর্শক, একটা গরু দেখুন, এটা খুব চমৎকার একটা গরু, লাল কালার যারা পছন্দ করে থাকেন। এটা কি জাতের গরু ভাই? এটা
সিন্ধি সিন্ধি সয়াল সয়াল
সাইওয়াল সিন্ধি জাত। এটা একটা বাসার গরু না ব্যবসায়ী?
ব্যবসায়ী।
ব্যবসা করেন। কত চাচ্ছেন কত এই গরুটা?
সত্তর চাচ্ছে,
একশো সত্তর। দাম দর হয়েছে ভাই?
ওই বছর ষাটের নিচে,
ষাটের নিচে দেওয়া যায় না এটা নাকি? মানে টার্গেট কত হলে ছাড়বেন এটা?
ও ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক একটা গরু দেখুন যে ষাট বাষট্টি হলে কিন্তু ছেড়ে দিত। খুবই চমৎকার একটা লাল কালারের গরু, চমৎকার সুন্দর সুন্দর গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং খুবই সুন্দর সুন্দর অসাধারণ কিন্তু গরুগুলো। আহ, আমরা যদি আপনাদের এই হাটটা একটু দেখাই, পুরো হাটটাই আহ, খুবই চমৎকার চমৎকার গরুগুলো আছে। যারা আপনারা পছন্দ মতো এসে কিন্তু গরুগুলো ক্রয় করতে পারবেন, নিতে পারবেন। চলুন দেখি আমরা আর বেশ কিছু গরু দু একটা দাম দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
বাজার শেষ ভাই, গ্রাম অঞ্চলে দাম বেশি, হাটে দাম কম, পুঁজি টিকতেছে না।
হুম, পুঁজি টিকবেন তো, সামনে আবার কোরবানি আসছে,
কুরবানি আসলে গ্রামেও এরকম ডবল কুরবানি,
সব একই অবস্থা।
হ্যাঁ, গ্রামে তো দাম বেশি,
একই অবস্থা।
শিয়াল ডাকলে সব জায়গায় ডাকে মনে হয়।
শেয়াল ডাকলে সব জায়গায় ডাকে, একবার হুকু শব্দ করলে বাগান ধরে ডাকে।
আজ কয়টা নিয়ে আসছিলেন কয়টা আপনি?
ছয়টা
গ্রামে তো কেনা যায়।
বিক্রি হয়ে গেছে?
হয়ে গেছে।
তো কপাল তো অনেক ভালো। আবার বলছেন এই দেখেন আমার ভাই এখনো গরু কটা নিয়ে আসছেন ভাই আজকে?
কপাল ভালো তো দাম সব সব গরুতে লস।
আজকে যে চারটি নিয়েছি আর দুটো আছে।
চারটে কটার আছে? এখনো দুটো আছে। আর আপনার তো কপাল দেখছি ভালো আছে।
আমরা ভাই বেশি দামে ধরি না, টাকাটা বদলে পারি।
আচ্ছা ও ঠিক আছে। আচ্ছা ভাই, আমরা ভাই গরুটা একটু দেখাই দর্শক।
কান দেবে
এটা কি জাতের গরু ভাইটা?
হুম,
আসেন এবার আবার খেলা দিবার দাও।
এটা কি জাতের গরু?
এটা হলো দেশি সিন্ধি জাত এটা।
এটা সিন্ধি। এটা কি বাছুর নাকি না আপনার পালন করার জন্য আর কি?
হ্যাঁ হ্যাঁ, বাসু। হ্যাঁ, এখন পালার জন্য।
তো এটা কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ। একশো পাঁচ টার্গেট কত? কত হলে ছাড়বেন এটা এই ধরনের গরুগুলো?
বেচা কেনা হবে ওই নব্বই।
নব্বই করে। আচ্ছা ওই ওই আমার পাশে আপনার মাঝখানে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, ওটা তো দাম চাচ্ছি পঁচিশ, দাম চাচ্ছি ওটা একশো দশ হলে হবে।
আচ্ছা যেগুলো এটা তো মানে খামারে পালন করার মতো মনে হয়, খামারে পালন, ওটা চাচ্ছেন একশো
হ্যাঁ, এটা খামারে পালন করার দাম। ওটা একশো পঁচিশ চাচ্ছি।
একশো পঁচিশ।
হ্যাঁ,
মানে কত হলে ছাড়বেন এটা?
ওটা দশ হলে ছাড়বো।
দশ হলে ছেড়ে দিতেন। প্রিয় দর্শক একটা গরু দেখতে পাচ্ছেন, এটাও দশ হলে কিন্তু ছাড়বে। এটা কি জাত ভাই? কোরাস নাকি এটা?
এটা না, এটা হলো দেশি দাঁত দুকোন।
হ্যাঁ, দাঁত কয়টা? দাঁত দোকান। এটা হচ্ছে দাঁত দোকান নাকি?
হ্যাঁ, দাঁত দুটো।
আর তার পাশ পাশেরটা তোমার, ওটা তোমার সিন্ধি সাইওয়াল নাকি?
ওটা আমার না ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, আর দুইটা আছে।
এ তো প্রচন্ড রাগে দেখি, দেশি মানে একেবারে তেজ, তেজ তো প্রচুর।
হ্যাঁ, রাগে খুব।
ওরে সর্বনাশ, মানে মানে দেশি বলিস কেন নাকি?
দেশি গরু ভাই রাগ খুব ভাই, দেশি গরু রাগ খুব।
এদের তেজই আলাদা।
হ্যাঁ, দেশি দেশি গরু এটা তেজ আলাদা ভাই।
জি জি। দর্শক একটা ফ্রিজিয়ান করে একবারে জিহ্বা বেরিয়ে গেছে, মানে কষ্টে, রোদের তাপে একেবারে প্রচন্ড তাপ, মানে কষ্টেও আছে।
হ্যাঁ বাবা, রোদির তাপ খুব, হ্যাঁ রোদির তাপ খুব। ডিবি
অনেকে তো আবার ত্রিপল টাঙিয়েছে, আপনারা তো টাঙাতে পারছেন না।
আমাদের জায়গা নেই, অল্প একটু জায়গা আছে, এর মধ্যে এক লাখ পঁচানব্বই
এটা কত চাচ্ছেন? কত এটা? পঁচানব্বই চাচ্ছেন। দাম দর হচ্ছে
দাম হচ্ছে একশো সত্তর পঁচাত্তর।
তো অনেক কম বলছে মনে হয়।
হ্যাঁ, তো লস হয়ে যাচ্ছে বলে বেচতে পারছি না।
টার্গেট কত হলে ছাড়বেন এটা?
আশি হলে।
কয়টা নিয়ে আসলেন আজকে?
বারোটা।
বারোটা বিক্রি হয়ে গেছে সব নাকি?
না, এখনো চারটা আছে, গায়ে আছে, বাছুর আছে,
চারটা আছে, সবকিছু মিলে। দর্শক, একটা গরু খুবই চমৎকার একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই বড় সড়ো একটা গরু, কিন্তু আসলে দাম দর বাজারটা একটু মানে নরম আছে
বিশাল ভালো গরু। বাজার নরম, লোকজন নাই,
আর প্রচন্ড তাপে দেখতে পাচ্ছেন। তো এই গরুটা কিন্তু চমৎকার একটা গরু, চাইলে আপনারা কিন্তু আসলে এই হাটে কিন্তু আসলে এই বেশিরভাগ কিন্তু ফ্রিজিয়ান গরুগুলো এই হাটে দেখা যায়,
জিভ বেরিয়ে গেছে। হুম হুম, এই হাটে সবচেয়ে ভালো।
সবচেয়ে ফ্রিজিয়ান গরু বেশি বেশি ওঠে এই হাটে। প্রিয় দর্শক, মোটামুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম চেষ্টা করলাম আশা করি আপনারা বুঝতে পারছেন এই হাটে আসলে কেমন দামে আপনারা গরু বিক্রি করা বিক্রি হয়। আর দাম তো একরকম থাকে না, সবসময় একরকম থাকে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।